কি কি ভুল করলে তুমি PPDT থেকে স্ক্রিনড আউট হয়ে যেতে পারো? ডিয়ার ক্যান্ডিডেট, আসসালামু আলাইকুম। This is ex officer guide Asif Rahman, CEO Pathfinder Defence Academy. তোমরা যখন আইএসএসবিতে যাও, তোমরা জানো যে আইএসএসবি এর স্ক্রিনিং টেস্টের সেকেন্ড পার্টটা হচ্ছে PPDT বা picture perception and discussion test. এটা মোটামুটি একটা বড় ধরনের একটা টেস্ট। তো এই টেস্টের স্পেসিফিক কয়েকটা ভাইটাল জায়গাতে ক্যান্ডিডেটরা কিছু ছোটোখাটো ভুল করে এবং এই ছোটোখাটো ভুলগুলোর কারণে ক্যান্ডিডেট আইএসএসবি থেকে স্ক্রিন আউট হয়ে যায় প্রথম দিনেই। তো এই ছোটোখাটো ভুলগুলো যদি আমরা না করি, তাহলে আমরা খুব ইজিলি PPDT থেকে স্ক্রিনিং করে আইএসএসবিতে 4 দিন থাকতে পারি। তো প্রথমে জেনে নিই আসলে এই ভুলগুলো আসলে কি কি। নাম্বার 1 হচ্ছে পিকচার ঠিকমতো পারসেপ্ট করতে না পারা এবং আগে থেকে থিম ডিসাইড করে রাখা। নাম্বার 2 হচ্ছে একটা প্রপার মিনিংফুল স্টোরি লিখতে না পারা। নাম্বার 3 হইতেছে তুমি যখন লজিক দিচ্ছ সে সময় পারফেক্টলি রিজনিং করতে না পারা। অ্যান্ড নাম্বার 4 হচ্ছে গ্রুপ ডিসকাশনের টাইমে ডোমিনেট হওয়ার একটা রং অ্যাপ্রোচ করা। সো এই বিষয়গুলো আমি তোমাদেরকে একটু এক্সপ্লেন করে বলি। ফার্স্ট অফ অল হচ্ছে পিকচার পারসেপশন অ্যান্ড সেখান থেকে থিম মেকিং। তো যেহেতু আইএসএসবি তোমাকে একটা ব্লার বা ঘোলা একটা ছবি দেখাবে, সো এই ছবিটা কিন্তু কেউই শিওর না আসলে ছবিটা কি, শুধুমাত্র আইএসএসবি জানে আসলে এটা কি ছবি দেওয়া হয়েছে। এই ছবিটা অবশ্যই একজন একভাবে দেখবে এবং তারা একরকম চিন্তা করবে। তো তুমি যখন পিকচার পারসেপ্ট করতেছো এই সময়টায় তোমার উচিত ইনস্ট্যান্ট ওখানে বসে পিকচারটা ভালোভাবে অবজার্ভ করা এবং পারসেপ্ট করা আসলে এখানে কি হচ্ছে, এবং সেখান থেকে দেন আফটার একটা রিয়েলিস্টিক থিম মেক করা। থিমটা কেন? কারণ হচ্ছে তুমি পিকচার দেখে আসলে কি বুঝতে পেরেছো সেটা এক কথায় প্রকাশ করা আর কি, কাইন্ড অফ। এই থিমটা যখন তুমি ডিসাইড করবা, অ্যাট that time তুমি বেসিক্যালি একটা মিনিংফুল স্টোরি মেক করতে পারবা। এটা কিন্তু রাইটিং পার্টের সাথে কানেক্টেড। তো এই জায়গাটায় তোমরা ওইখানে বসে অনেক সময় এটা পারফেক্টলি মেক করতে পারো না, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে অনেকে আগে থেকে কোচিং করার সময় ডিসাইড করে যাও যে এরকম ধরনের কোনো ছবি থাকলে আমি এই থিম মেক করে ফেলবো। Never ever do this thing. এটা বেসিক্যালি তোমাকে স্ক্রিন আউট হইতে বাধ্য করে। হ্যাঁ, হয়তো দু একজন অনেক সময় কপালের জোরে বেঁচে যায়, হয়তো কাইন্ড অফ সেম একটা ছবি পড়ে গিয়েছে, সেক্ষেত্রে জিনিসটা কাজে দেয়, বাট এটা কিন্তু সবসময় কাজে দেয় না। সুতরাং এই কাজটা তোমরা করতে যাবে না এবং do not take risk. Then after আসা হচ্ছে রাইটিং পার্টের ক্ষেত্রে। যেহেতু তোমাকে এখানে স্টোরি লিখতে হয়, তো মূল বিষয়টা হচ্ছে স্টোরি রাইটিংটা, রাইট? তো স্টোরি রাইটিংয়ের ক্ষেত্রে যে ভুলটা করে সেটা হচ্ছে মিনিংফুল স্টোরি লিখতে না পারা। মিনিংফুল স্টোরি বলতে আসলে আমি কি বোঝাচ্ছি একটু তোমরা রিকল করো। তুমি যখন ছোট ছিলে খেয়াল করে দেখো তোমাকে বিভিন্ন গল্পের বই পড়ানো হতো, রাইট? সো এই গল্পের বই যে ছোট ছোট গল্পগুলো থাকতো, এই গল্পের মাধ্যমে আসলে তোমাকে কি বোঝানো হতো বা কি শেখানো হতো? অবশ্যই প্রত্যেকটা গল্পের কিন্তু একটা শিক্ষণীয় দিক থাকতো, তো গল্পের কিন্তু একটা মেসেজ থাকতো, যেটা গল্পের ভিতরেই নিহিত থাকতো, রাইট? তো বিষয়টা হচ্ছে তুমি যখন গল্প লিখতে যাচ্ছ তখন তুমি এমন একটা গল্প লেখো যার এরকম কোনো মিনিংই থাকে না। হোয়ারাস তোমরা কোচিং থেকে শিখে যাও যে তোমাদেরকে বলা হয় যে তুমি দায়িত্ব দেখাবা বা তুমি রেসপন্সিবিলিটি দেখাবা।
সেটা দেখাইতে গিয়ে যখন তুমি বাইরে থেকে এমন এমন উইয়ার্ড জিনিসপত্রগুলোকে টেনে নিয়ে আসো যেটা বেসিক্যালি ওরকম কোনো মিনিং তো এক্সপ্রেস করেই না, উল্টা তোমাকে স্ক্রিন আউট হইতে আরও হেল্প করে। দেন আফটার কি রয়েছে, সেটা রয়েছে হচ্ছে তোমার লজিক পার্টের মধ্যে পারফেক্টলি রিজনিং করতে না পারা। তো অবশ্যই কোচিং সেন্টার বা তোমরা এগুলো শিখে যাও আসলে লজিক পার্টের মধ্যে রিজনিং করার সময় কি কি বলতে হয়। এখন যে জিনিসটা হয়, তোমরা যখন রিজনিংটা করো অ্যাট the time তোমরা ওই গদবাঁধা সিকোয়েন্সটা মেনটেন করতে যাও। তো অনেক সময় এভাবে বলতে গেলে তোমার লজিক দেওয়াটা সুন্দর হয় না, বা তখন তুমি জিনিসটাকে গোলায় ফেলো বা তুমি তখন একটা ব্লান্ডার করে ফেলো, যার কারণে যেটা হয় যে তোমার তখন রিজনিংটা সুন্দর শোনায় না। খেয়াল করে দেখো যে আমি তোমাদেরকে এক্সপ্লেন করে বলতেছি, আমার কথাগুলো যদি সিকুয়েন্সিয়ালি না হয় তুমি কিন্তু কখনোই আমার কথা শুনে মজা পাবো না, বা তুমি কিন্তু এখানে অ্যাট্রাকশন ধরে রাখতে পারবা না, আমার কথাগুলো তোমার কাছে ইলজিক্যাল বাজাইরা মনে হবে, রাইট? ওইখানেও বিষয়টা সেম। তো তোমরা যখন রিজনিং করবে অ্যাট that time তোমাদের উচিত হচ্ছে সবসময় সেম সিকোয়েন্স মেনটেন না করা। অনেক সময় বোঝানোর স্বার্থে আমাদের কিন্তু আগের কথা পরে, পরের কথা আগে বলা লাগে। তো এই বিষয়টা যদি তুমি মেনটেন করতে পারো তাহলে কিন্তু অবশ্যই তুমি এই রিজনিং থেকেও বাদ পড়বা না। দেন আফটার লাস্টে যেটা থাকে সেটা হচ্ছে গ্রুপ ডিসকাশন। সো গ্রুপ ডিসকাশনের ক্ষেত্রে তোমাদের মধ্যে একটা বড় সংখ্যক ক্যান্ডিডেটের এই ইন্টেনশন থাকে যে আমি নিজের স্টোরিকে সেখানে এস্টাবলিশ করব, but you do not know যে আসলে তোমার স্টোরিটা সেখানে ভালো হয়েছে কিনা। হয়তো তোমার কাছে মনে হচ্ছে যে তোমারটা ভালো হয়েছে, সো তুমি মনে করতেছো আমি বেস্ট, আমারটাকে এখানে এস্টাবলিশ করতে হবে, আমি কারো কথা শুনবো না। এটা বিষয় খেয়াল করে দেখো, যারা ওয়ার্ল্ডের মধ্যে খুব ডোমিনেট টাইপের যারা আছে, লাইক ইউএসএ, রাশিয়া, ওরা কি কখনো নিজ মুখে বলে যে তোমরা আমাকে ওয়ার্ল্ড লিডার মানো? তারা কিন্তু কখনোই বলে না, রাইট? তারা তাদের কাজের মাধ্যমে বোঝায়। তো বিষয়টা হচ্ছে এরকম। হোয়ারঅ্যাজ তুমি যদি এটা না করে, if you think like India, যেমন ইন্ডিয়া নিজেকে জাহির করা ট্রাই করে, আমি লিডার, আমাকে মানো, হ্যাঁ, এটা নিয়ে কি হচ্ছে, বাংলাদেশিরা কিন্তু হাসাহাসি করতেছে, রাইট? বা একটা ট্রোলের শিকার হইতেছে। তো জিনিসটা হচ্ছে যে তুমি বাকিদেরকে বোঝার সুযোগ দাও, বা তুমি বাকিদেরকে দিয়ে বলায় নাও যে আসলে তুমি বেস্ট, তুমি নিজে থেকে বলতে যাবা না। তো এই জিনিসটা করার কারণে যেটা হয়, তুমি তখন অন্যদের সাথে সহজে অ্যাগ্রি করতে চাও না। দেন আফটার হচ্ছে তুমি মনে করো যে আমি আমারটাকে এস্টাবলিশ করব, যার ফলে তোমাকে কেউ বোঝাইতেও পারে না। At the end of the day কি হচ্ছে রেজাল্টটা, তুমি স্ক্রিন আউট হয়ে যাচ্ছ। এই ধরনের কাজগুলো PPDT-র সময় কখনোই করা যাবে না। তুমি যদি স্পেসিফিক এই কয়েকটা জিনিস পারফেক্টলি মেনটেন করতে পারো এবং এগুলো মেনটেন করে তুমি যদি প্র্যাকটিস করতে পারো, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ you will be selected from the screening test and from the PPDT. এটার জন্য যে কোচিং করা বাধ্যতামূলক বিষয়টা এমন না। বাই মেনটেনিং this thing, যদি নাকি তুমি আমার কথার মেসেজগুলো ধরতে পারো, তুমি অবশ্যই বাসায় বসে প্র্যাকটিস করো, you can achieve the green card from ISSB, even you can be screen in from the screening test. Thank you everyone for watching this video. তোমরা যদি এই ধরনের আরও অনেক কন্টেন্ট দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো দিয়ে রাখবে এবং ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, সো that যেহেতু আমি এরকম বিভিন্ন কন্টেন্ট বিভিন্ন সময় আপলোড করি, তোমরা যেন দৈনন্দিন ভিডিওগুলো দেখে ফেলতে পারো। Thank you everyone, আসসালামু আলাইকুম।